আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহ। জীবনে আমাদের নানা ব্যস্ততা, নানাবিধ কাজ, এই কাজের ভিড়ে আমরা হয়তো অনেক কিছুই ভুলে যাই, কিন্তু কিছু জিনিস আছে যা ভুলে গেলে এর ভয়ঙ্কর পরিণতি আমাদের জন্য অপেক্ষা করে। আল্লাহ তাআলা তার বান্দাদের জন্য প্রতিদিন ৫ ওয়াক্ত সালাত বা নামাজকে ফরজ করেছেন। এটি ইসলামের দ্বিতীয় স্তম্ভ, ইমানের পরেই যার স্থান। কিন্তু দুঃখের বিষয় হলো, আমরা অনেকেই ইচ্ছাকৃতভাবে এই সালাত থেকে দূরে থাকি, নানা অজুহাত দেখিয়ে এটি আদায় করি না। আপনার কি কখনো মনে হয়েছে, আপনি যখন আপনার এই প্রিয় রবের ডাকে সাড়া দেবেন না, তখন মৃত্যুর পর আপনার জন্য কি অপেক্ষা করছে? যদি না জেনে থাকেন, তাহলে আজ আমরা সেই বিষয়েই কথা বলবো। কারণ সালাত না পড়লে মৃত্যুর পর যা ঘটবে তা জানলে আপনার অন্তর কেঁপে উঠবে। সালাত কিয়ামত দিনের প্রথম হিসাব। ইসলামে সালাতের গুরুত্ব এতটাই বেশি যে কিয়ামতের দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বান্দার আমলসমূহের মধ্যে সর্বপ্রথম সালাতেরই হিসাব নেবেন। এটি বিখ্যাত হাদিসে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের দিন সর্বপ্রথম বান্দার সালাতের হিসাব নেওয়া হবে। যদি সালাত তার ঠিক হয়ে যায়, তবে তার সমস্ত আমল ঠিক হয়ে গেল। আর যদি সালাত নষ্ট হয়ে যায়, তবে তার সমস্ত আমল নষ্ট হয়ে যাবে। সুনানে তিরমিজি। এই হাদিস থেকে আমরা স্পষ্ট বুঝতে পারি যে সালাত হলো আমাদের জীবনের মূল ভিত্তি। এটি যদি দুর্বল হয়, তাহলে আমাদের যত ভালো কাজই থাকুক না কেন তা আল্লাহর কাছে মূল্যহীন হয়ে যেতে পারে। আপনি হয়তো দান সদকা করছেন, রোজা রাখছেন, মানুষের উপকার করছেন, কিন্তু যদি আপনার সালাত আদায় না হয়, তাহলে আপনার এই সমস্ত নেক আমল কি আল্লাহর কাছে কবুল হবে? এই প্রশ্নটি নিজেকে করা খুবই জরুরি। কবরের অন্ধকার ও শাস্তি। মৃত্যু আমাদের জীবনে এক অনিবার্য সত্য। মৃত্যুর পর আমরা সবাই একটি নতুন জীবনে প্রবেশ করব, যাকে বলা হয় বারজাখের জীবন। এই বরজখ হলো কিয়ামত পর্যন্ত অপেক্ষার এক স্থান। এই অপেক্ষার সময়টি হবে সালাত ত্যাগকারীর জন্য এক ভয়ঙ্কর সূচনা। কবরে সালাত ত্যাগকারীকে কী ধরনের শাস্তি পেতে হবে তা এসেছে এক হাদিসে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি সালাত ত্যাগ করে তার জন্য কবরের অন্ধকার এবং কবরের চাপ এতটাই বেশি হবে যে তার দেহের হাড়গুলো একটির সাথে আরেকটি লেগে যাবে। মুসনাদে আহমদ। সালাত আদায়কারী যখন কবরে যায়, তখন তার কবর প্রশস্ত হয়ে যায় এবং সেখানে জান্নাতের বাতাস প্রবেশ করে। কিন্তু সালাত ত্যাগকারীর কবর এমনভাবে সংকুচিত হবে যে তার পাঁজরগুলো একে অপরের মধ্যে ঢুকে যাবে। শুধু তাই নয়, তার কাছে এমন এক ভয়ঙ্কর চেহারার ফেরেশতা আসবে যাকে সে কখনো দেখেনি। সেই ফেরেশতা তাকে কবরে এমনভাবে শাস্তি দিবে যা ভাষায় প্রকাশ করা সম্ভব নয়। কিয়ামতের মাঠে ভয়াবহ পরিণতি। কবরে এই শাস্তি তো কেবল শুরু। কিয়ামতের দিন শুধু হাসরের মাঠে মানুষ একত্রিত হবে, তখন সালাত ত্যাগকারীর অবস্থা হবে আরো ভয়াবহ। এক, চেহারার অন্ধকার ও অপমান। সেদিন মুমিনদের চেহারা হবে আলোকিত ও উজ্জ্বল, কিন্তু যারা সালাত ত্যাগ করেছে তাদের চেহারা হবে কালো, অন্ধকারাচ্ছন্ন এবং তাদের উপর থাকবে এক ভয়ানক অপমানের ছায়া। তাদের কপালে থাকবে লাঞ্ছনার ছাপ। দুই, শয়তানের সঙ্গে অবস্থান। কোরআন ও হাদিসে এসেছে সালাত ত্যাগকারীর কিয়ামতের দিন ফেরাউন, হামান, কারুন ও উবাই ইবনে খালফ এর মতো কাফিরদের সাথে অবস্থান হবে। এই ব্যক্তিরা হলো ইসলামের ইতিহাসের সবচেয়ে বড় পাপী এবং আল্লাহর শত্রু। তিন, শাফাআতের বা সুপারিশের অভাব। কিয়ামতের দিন মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং অন্যান্য নবী রাসূলগণ আল্লাহর অনুমতিক্রমে উম্মতের জন্য সুপারিশ করবেন, কিন্তু হাদিসে এসেছে সালাত ত্যাগকারীর জন্য এই সুপারিশের কোনো সুযোগ থাকবে না। যখন সবাই শাফাআতের জন্য ব্যাকুল হয়ে থাকবে, তখন সালাত ত্যাগকারী এই নিয়ামত থেকে সম্পূর্ণ বঞ্চিত হবেন। জাহান্নামের পথ এবং জাহান্নামীদের স্বীকারোক্তি। কিয়ামতের দিনের হিসাব নিকাশ শেষে সালাত ত্যাগকারীর জন্য অপেক্ষা করছে জাহান্নাম। জাহান্নামের শাস্তি এতটাই কঠিন যে তারা কোনো তুলনা নেই। কোরআনে কারিমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জাহান্নামীদের কথোপকথন তুলে ধরেছেন। আল্লাহ তাআলা বলেন, তোমরা কি জাহান্নামীদের জিজ্ঞাসা করবে কেন তোমরা সাকার নামক জাহান্নামে এলে? তখন তারা বলবে, আমরা সালাত আদায় করতাম না, মিসকিনদের খাবার দিতাম না এবং আমরা কুফরিতে লিপ্ত ছিলাম। সূরা আল মুদাসসির আয়াত নাম্বার 42 থেকে 43। জাহান্নামের আগুন, তার দহন, তার ভয়াবহতা আমাদের কল্পনার বাইরে। এই আয়াতে জাহান্নামীরা নিজেই স্বীকার করে নিচ্ছে যে সালাত ত্যাগ করাই আমাদের জাহান্নামে আসার প্রধান কারণ। আশার আলো এবং তওবার দরজা। এই আলোচনা শুনে যদি আপনার মনে ভয় আসে, তাহলে হতাশ হবেন না, কারণ ইসলাম কখনো হতাশাকে প্রশ্রয় দেয় না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমত অসীম। তিনি তার বান্দাদের জন্য তাওবার দরজা সবসময় খোলা রেখেছেন। আল্লাহ তাআলা বলেন, হে আমার বান্দারা, যারা নিজেদের উপর বাড়াবাড়ি করেছ, তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হও না। নিশ্চয়ই আল্লাহ সমস্ত গুনাহ ক্ষমা করে দেন, তিনি ক্ষমাশীল, পরম দয়ালু। সূরা জুমার আয়াত 53। তাই যদি আপনি কোনো কারণে সালাত থেকে দূরে থাকেন, তাহলে এখনই সময় এসেছে ফিরে আসার। এই মুহূর্তেই মন থেকে তওবা করুন, আল্লাহর কাছে অতীতের ভুলের জন্য ক্ষমা চান এবং দৃঢ়ভাবে প্রতিজ্ঞা করুন যে আজকের পর থেকে আপনি আর কোনোদিন সালাত ছাড়বেন না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহর বান্দার তওবা ততক্ষণ পর্যন্ত কবুল করেন যতক্ষণ না তার রূহ কণ্ঠনালীতে এসে যায়। সুনানে তিরমিজি। অর্থাৎ মৃত্যুর আগ পর্যন্ত আমাদের তওবার সুযোগ রয়েছে। সালাত শুধুমাত্র একটি ইবাদত নয়, এটি আমাদের রবের সাথে আমাদের সম্পর্ক, এটি আমাদের জীবনের মূল ভিত্তি। সালাত ছাড়া আমাদের জীবন অসম্পূর্ণ।
জীবনের যে কোনো বিপদ আপদ আসুক না কেন সালাত ত্যাগ করবেন না। আর সালাত যদি ছেড়ে দেন তাহলে আমাদের মৃত্যুর পরে জীবন হবে সবচেয়ে ভয়ঙ্কর। তাই আসুন আমরা সবাই এই মুহূর্ত থেকে সালাতকে আমাদের জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ হিসেবে গ্রহণ করি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে হেদায়েত দান করুন এবং সালাতের উপর অবিচল থাকার তৌফিক দান করুন। আমিন। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন।